মাধ্যমিক পরীক্ষায় সকল পরীক্ষার্থীদের সফলতা কামনা করে তাদের সহযোগিতায় বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস। শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে স্টল করা হয়েছে। শুধু পরীক্ষার্থীদের জন্য নয়, তৃষ্ণা মেটানোর জন্য পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে।
সন্তান জীবনের প্রথম পরীক্ষায় বসছে। সন্তানদের সাথে বাবা মায়েদের উৎসাহ উৎকণ্ঠাও প্রবল। মাধ্যমিক পরীক্ষা শুরু হতেই কৌতূহলী মুখেদের ভিড় শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে। সময় মতো ছেলে মেয়েদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পর পরীক্ষা শেষ পর্যন্ত স্কুলের বাইরেই ঠাঁই অপেক্ষা। অপেক্ষারত অভিভাবক অভিভাবিকাদের তৃষ্ণা মেটাতে পরীক্ষা কেন্দ্রের বাইরে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবারেও। আর পুরো বিষয়টির তত্ত্বাবধানে রয়েছেন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নাড়ুগোপাল মুখোপাধ্যায়। পরীক্ষা শেষ পর্যন্ত চলবে এই কর্মসূচি।
যারা পরীক্ষার্থী আছে তাদের, যারা দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে বিভিন্ন সেন্টারে আসে, তাদের গার্জেনরা তাদের সঙ্গে আসে, বিশেষ করে মহিলারা প্রচুর পরিমাণে আসে। এবার এত সামনে গ্রীষ্মকালের একটা আবহাওয়া পড়ে গেছে, এই অত্যন্ত রোদের মধ্যে একটা গরমের প্রকট দেখা যায়, যাতে একটা শেল্টার দরকার হয় বা ছাতার টাইপের দরকার হয়, আর তার সঙ্গে দরকার হয় পানীয় জলের। আমরা এই দুটো জায়গাকে উপলব্ধি করে দুটো জিনিস ব্যবস্থা করতে পেরেছি। প্রত্যেকটা সেন্টারের সামনে যে রেস্ট্রিকশন আছে, আমাদের যে নিয়মকানুন মেনটেন করে একটা ক্যাম্প করেছি। ওখানে ক্যাম্পের মধ্যে দিয়ে সেখানে 144 ধারা যেহেতু করা থাকে, আমরা আমাদের কর্মী ওয়ার্কারদেরকে একজন করে ওখানে বসিয়ে রেখে দিয়েছি এবং আমরা পিউরিফাই ওয়াটার সেখানে মাধ্যমিকের প্রথম দিন থেকে ব্যবহার করে চলেছি। মাধ্যমিক শেষ না হওয়া পর্যন্ত আমরা এই পরিষেবা চালিয়ে যাব।
অভিভাবিকারাও এই উদ্যোগে খুশি। ক্লান্তি বোধ করলেই ছায়ার তলায় এসে জল খেয়ে স্বস্তি বোধ করছেন।
ব্যবস্থা করা হয়েছে বলে আমরা যে এই 3 ঘন্টা বসে আছি, তা আমাদের পক্ষে খুবই সুবিধা হয়েছে। হ্যাঁ, বসে থাকছি, একটু ক্লান্তি লাগছে, এসে জল খাচ্ছি, এই জন্য আমাদের খুবই ভালো লাগছে।
বহরমপুরের জেএন একাডেমি স্কুল সংলগ্ন একটি পার্কও অভিভাবকদের বসার জন্য খুলে দেওয়া হয়েছে বহরমপুর পুরসভার পক্ষ থেকে। আর তাতে খুশি অভিভাবিকারাও। পরীক্ষা শেষ পর্যন্ত বসে থাকার স্থান মেলায় উৎসাহী সকলেই।
সুবিধা হয়েছে, হ্যাঁ, বসার একটা জায়গা পেয়েছি। কিন্তু ব্যাপার হচ্ছে যদি একটু এই জঙ্গলটা একটু পরিষ্কার করতো আর একটু যদি স্প্রের ব্যবস্থা করতো, মশাটা বেশি। হ্যাঁ, তো যেহেতু ওইদিকে রোদ বলে আমরা পরিষ্কার জায়গাতে বসতে পারছি না রোদের জন্য, এদিকে ছাওয়ার জন্য বসতে হচ্ছে, সেক্ষেত্রে যদি একটু পরিষ্কার একটু স্প্রের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।